রোজার পাশাপাশি নফল রোজা রাখো। কারণ নবী বলেছেন জাকাতুল বাদনি সাওম, রোজা হলো দেহের রোগ নিরাময়ের একটা মাধ্যম। সুবহানাল্লাহ বলে। রোজা হলো দেহের একটা ওষুধ। আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা রোজা রাখবেন, এখন তো অনেক বর্তমানে মানুষ রমজান রোজা আসলে অনেকে কেয়ামত ভাবে, আবার অনেক ইমানদার যারা আছে তারা নেয়ামত ভাবে। সুবহানাল্লাহ বলে। রমজান আসতেছে, রমজান আসতেছে, ইমানদারের মনে যে কত একটা আনন্দ। সুবহানাল্লাহ বলে। আর যারা ইমানদার ঠিকই, মানে বেরোজগার ইমানদার, তারা মনে যে কত একটা ভয় জমতেছে, দিনের বেলা কেমনে যে খাইব, চিন্তা পেরেশান হয়ে যায়, ঠিক না? আল্লাহকে ভয় করুন। ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, নিশ্চয় আল্লাহ ভয়কারীদের সাথে আছে। আল্লাহ বান্দারে মারতে চায় না। তিরিশ দিন দিনের বেলা না খাওয়াই আল্লাহ বান্দাকে মারতে চায় না, বরং আল্লাহ বান্দাকে বাঁচাতে চায়। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বান্দাকে বাঁচাতে চায়। এজন্য আমরা যারা রোজা রাখি না, রোজা রাখার নিয়ত করে ফেলবো। দেখবেন যদি আমার যত বিমার থাকো, আপনার যত অসুস্থ থাকো, যেহেতু নবী বলেছেন রোজা হলো রোগ নিরাময় একটা মাধ্যম, নবীর হাদিস লিকুলে যাকা বাদনি। তাহলে আমার নবীর প্রতি বিশ্বাস রাখতে হবে যে রোজা হলো রোগ ব্যায়াম ভালো হওয়ার একটা মাধ্যম। তাহলে আমি কেন আমার অসুস্থকে ভয় পাবো? আর যদি আমি আমার অসুস্থ অবস্থায় রোজা রেখে যদি মারাও যায়, এটা তো আমার জন্য ভালো একটা লক্ষণ। সুবহানাল্লাহ বলে। রোজা রেখে বান্দা মারা যাবে, এটা কি ভালো না খারাপ? কত মানুষ দোয়া করে আল্লাহ তাআলা রমজান মাসে মৃত্যু দিও। যদি আমার মৃত্যু রোজা রাখা অবস্থা মৃত্যু হয়, এর চেয়ে ভালো আর নসিব আমার হতে পারে না, ঠিক না? তো আমার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতরা রে উম্মত, রমজান মাস আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সাজাই। সুবহানাল্লাহ। রমজান মাস আসলে জান্নাতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাজাই। রমজান মাস আসলে আমি আল্লাহ তাআলা জাহান্নামকে বন্ধ করে দেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ইমানদার যেমন রমজান মাস আসলে খুশি হয়, তেমন কবরওয়ালারা রমজান মাস আসলে খুশি হয়। কারণ আমার নবী বলেছেন রমজান মাস আসলে সকল কবরবাসীদের রমজান মাসের খাতিরে আযাব বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। এই রমজানের জন্য এক মাস কবরওয়ালারা শান্তি পায়। সুবহানাল্লাহ বলেন। কবরওয়ালারা শান্তি পায়। এই জন্য আমার নবী বলেছেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল লুহুফু ফিহি আতিয়াবু ইনদাল্লাহ মির রুহিল মিস। যারা রমজানের রোজা রাখে তাদের মুখের যে গন্ধটা হয় আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে সুগন্ধনীয় হয়। সুবহানাল্লাহ। যারা রমজানের রোজা রাখেন তাদের গন্ধটা আমি আল্লাহর কাছে মেশক আম্বরের চেয়ে সুগন্ধি হয়। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রমজানের মধ্যে রমজান মাস আসলে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যে যারা রোজা রাখবেন ওই রোজাদার ব্যক্তিদেরকে যারা ইফতার করাবে, ইফতার কি করাবে? যারা রোজা রাখেন, মান ফাতারা ফিহি সাইমান, যে ব্যক্তি কোন রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, ওয়া কানা লাহু মাগফিরাতাল লিযুনুব, আমার নবী দুজাহাবার সময় বলেন ওই ব্যক্তি যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে ওই ইফতার করনেওয়ালাকে আমার আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করাবেন, যিনি ইফতার করাবেন, ইফতার করানোর কারণে রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর কারণে আমার আল্লাহ তাআলা।